এবার অমিতাভকে নিয়ে বিস্ফোরক মন্তব্য জয়ার। বলিউডের বর্ষিয়ান অভিনেত্রী জয়া বচ্চনের বিতর্ক যেন নিত্যসঙ্গী। ঠোঁটকাটা এই অভিনেত্রী সম্প্রতি এক সাক্ষাৎকারে বিয়ে, সম্পর্ক এবং শাহেনশাহ অমিতাভ বচ্চনকে ঘিরে একের পর এক বিস্ফোরক মন্তব্য করে আবার আলোচনায় কেন্দ্রে। গুড্ডি খ্যাত অভিনেত্রী বিয়ে নিয়ে খোলামেলা মন্তব্য করে নেটিজনদের মাঝে তোলপাড় সৃষ্টি করেছেন। অনেকেই সমালোচনা করেছেন, আবার কেউ কেউ বলছেন এটাই জয়া, নিজের মত প্রকাশে আপোষহীন। জয়া বচ্চন বলেন, বিয়ের ধারণা আজ পুরনো হয়ে গেছে। বিশেষ করে নিজের নাতনি নভ্যা নাভেলিকে তিনি বিয়ে না করারই পরামর্শ দিয়েছেন। এই বর্ষিয়ান অভিনেত্রী বলেন, জীবনকে উপভোগ করা উচিত, সম্পর্ক, শারীরিক আকর্ষণ এগুলোর গুরুত্ব আছে, কিন্তু বিয়ের মতো সামাজিক প্রতিষ্ঠানের প্রয়োজনীয়তা আজ অনেকটাই কমে গেছে। অমিতাভ বচ্চনের সঙ্গে বিয়ে নিয়ে অভিনেত্রীর ভাবনা কি একই ছিল? এমন প্রশ্নের উত্তরে জয়া বচ্চন বলেন, আমি অমিতাভ বচ্চনকে জিজ্ঞেস করিনি, উনি হয়তো বলবেন আমি তার জীবনের সবচেয়ে বড় ভুল, কিন্তু আমি সেটি শুনতে চাই না। এমন মন্তব্য সামনে আসতেই নেটিজনদের মাঝে চর্চা শুরু হয় চারদিকে। তবে বিয়েকে পুরনো ধারণা বললেও স্বীকার করেন অভিনেত্রী জয়া। জয়া বচ্চন বরাবরই ঠোঁট কাটা, তবে এ বয়সে এসে নিজেদের বিবাহিত সম্পর্ক নিয়ে এমন কথা বলাটা সত্যি অযৌক্তিক।